আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ভালো? শুভ সকাল। আমার এই জায়গায় এখন সকাল, যখন আমি ভিডিও করতেছি। আমি এখন সাগর পাড়ে, অনেক ভালো লাগতেছে অ্যাকচুয়ালি। আমরা সবাই অনেক ব্যস্ত থাকি, বাট শত ব্যস্ততার মাঝে আমাদের উচিত একটু নিজেকে সময় দেওয়া, কারণ আমরা সবাই অনেক যার যে জায়গার অবস্থান, যে জায়গায় যেভাবে থাকি, আমরা সবাই অনেক ব্যস্ত থাকি। তো অনেক স্ট্রেস থাকে আমাদের, সবাই যার যার অবস্থায় অ্যাকচুয়ালি অনেক লাইক <laughs> ব্যস্ত, তারপরে অনেক স্ট্রেস, সব মিলায় অনেক ঝামেলার মধ্যে থাকে। তো তারপরও আমি মনে করি যে একটু নিজের জন্য সময় বাইর করা উচিত। যখন নিজের জন্য সময় বাইর করবেন, এবার একা একা কোনো জায়গায় স্পেন্ড করবেন টাইম, ঠিক আছে? হয়তোবা যে আমি এরকম জায়গায় আছি, সবাই এরকম জায়গা হয়তোবা নাও পাইতে পারে, এরকম সুন্দর কোয়াইট প্লেস আর একা বিচ। আমি যেটুক যেভাবে এখন আমি যে ফিল করতেছি যে আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমার লাইক কোনো কিছু নিয়ে টেনশন হইতেছে না। অফকোর্স মিস করতেছি আমার সন্তানদের, ওয়াইফরে, মা, অফকোর্স ফ্যামিলিতে অবশ্যই সবাই দূরে, আমি আমি প্রবাসী, আমি বাইরে থাকি, সো আমি মিস করি সবসময় তাদের। বাট আপনারা যারা দেশে থাকেন, নিজের ফ্যামিলির কাছে থাকেন, হয়তোবা আপনারা কেউ কর্মজীবী, কেউ ফ্যামিলিতে অনেক বিজি সব কিছু নিয়ে, বাট আমি মনে করি যে তারপরও নিজের একটু সময় বাইর করা উচিত নিজের জন্য। নিজে যে জায়গায় পারেন, আপনার যেভাবে ভালো লাগে, যে জায়গায় যায় আপনার নিজের একা একটু সময় দেওয়া উচিত। যাবেন, সময় দিবেন, নিজের প্রতি একটু যত্ন নেবেন। কারণ হচ্ছে যে সব সময় ব্যস্ত থাকবো আমরা, ব্যস্ত থাকা ব্যস্ত থাকারই কথা, সবাই ব্যস্ত থাকে যার যার জায়গা থেকে। তো নিজের জন্য সময় বাইর করলে ভালো, সুস্থ থাকা যায়। সত্যি কথা যেটা, একটু সব কিছু ছাইরা একবারে রিল্যাক্স মাইন্ডে থাকা উচিত, কারণ তাহলে মন একটু ভালো হয়। I think মন আমার তো ভালো ভালো হয়। তো সময় দেওয়ার চেষ্টা করবেন নিজেরে নিজে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সুস্থ থাকার জন্য যা যা করা দরকার সেটা করার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ সুস্থ থাকাটা অনেক ইম্পর্টেন্ট। আর সুস্থ থাকলেই সবকিছু করতে পারবেন, সুস্থ না থাকলে তো কিছু করতে পারবেন না, ঠিক না? তো নিজের যত্ন আগে, তারপরে। প্লেনে কারা কারা সাফার করছে, যখন প্লেনে সফর করেন তো তখন যখন সেফটি পারপাসে কথাবার্তা হয় তখন কি বলে যে আগে নিজে মাস্ক লাগাও, তারপরে তোমার পাশে ইভেন তোমার ছোট বাচ্চা থাকুক পরে পরে আগে তুমি, কারণ তুমি বাঁচলে তারপরে ওরে সেনা বাঁচাতে পারবা। সো এর জন্য ও সো নিজেদের নিজের বাঁচতে হইব, নিজের বাঁচার জন্য ব্যবস্থা করতে হইব। তারপরে অনেক টাফ যে এখন যে পরিস্থিতি বর্তমানের জামানায় নিজের বাঁচার জন্য এইভাবে থিঙ্কিং করা অনেক টাফ, বাট বাইর করতে হইব, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। সুস্থ থাকতে হইব, ভালো থাকতে হইব, ভালো মন মানসিকতা রাখতে হইব, ভালো মন মানসিকতা থাকার জন্য ব্যবস্থা করতে হইব। কারণ আশেপাশে যে অবস্থা, সুস্থ থাকতে দেয় না, যতই চেষ্টা করেন সুস্থ থাকবার দিব না, ফাইট করতে হইব নিজেকে, নিজের বাঁচার জন্য। এটা লড়াই, কি লড়াই? যে সুস্থ থাকার জন্য, যে সুস্থ থাকতে হইব, আর যে স্ট্রেস এটা ফালাইতে হইব দূরে ডাস্টবিনে। ওকে, মোটিভেশন আমি এত ভালো হইতে পারি না, দিতে পারি না, জাস্ট চাই আমার ফিল করে, হয়তো বা অনেক কথা মনে হয় বাট আমি বলতে পারি না কোথায়, কিন্তু আমি সব সময় যেটা চিন্তা করি যে ভালো মন মানসিকতা দরকার, ভালো চিন্তা দরকার, স্ট্রেস থেকে যত দূরে থাকা যায়, সুস্থতা অনেক ইম্পর্টেন্ট, আর সব সময় আল্লাহ শুকরিয়া আদায় করা। হয়তোবা হান্ড্রেড পার্সেন্ট ভালো হওয়া যাবে না, হওয়া যেতে পারে না, হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছুই আমরা অ্যাচিভ করতে পারি না, বা যতটুকু সম্ভব ভালো থাকার চেষ্টা করা যাব, করা দরকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের জন্য অবশ্যই টাইম বার করবেন অ্যান্ড রিল্যাক্স থাকবেন। যখন একবারে ফালতু লাগবো সবকিছু, এক জায়গায় চুপ করে কোনো জায়গায় বসবেন আর রিল্যাক্স করবেন, সব বাদ দিয়া যার যেভাবে ভাল লাগে সেভাবে স্পেন্ড করবেন টাইম, বাট একবার কাম ডাউন হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।